আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকা সেটের আপডেট নিয়ে। আজকে শেয়ার করব সুবাইতা বোরকা সেটের ব্ল্যাক এন্ড পিচ কালারের সম্পূর্ণ ডিটেলস। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের গর্জিয়াস ক্যাপের পোর্শনটা। শুরুতে এটা স্লিভসে দেখাই, খুবই ইউনিক একটি স্লিভস হচ্ছে আমরা এখানে রেখেছি। দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক এন্ড পিচের কালার কম্বিনেশনে চমৎকার লুপের একটি ডিজাইন আপনি পাবেন এবং এটা স্লিভসে হচ্ছে জিপার পাবেন আপনারা। স্লিভসে থাকবে জিপার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে ব্ল্যাক কালার জিপার আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে একটি বিটের উপরে দুইটা পাশে চায়না শার্টিনের লেয়ার পাবেন কালার কন্ট্রাস্টে এবং বেশ কয়েকটা বাটন আপনারা এখানে পেয়ে যাবেন। আর এটা যখন আপনি ওয়্যার করবেন দুইটা পাশে চমৎকার ট্রায়াঙ্গেলের একটি শেপ পাবেন। দেখতেই পাচ্ছেন দুইটা পাশে ট্রায়াঙ্গেলের একটি ডিজাইন থাকবে, যেটা খুবই চমৎকার। প্রত্যেকটা পোর্শনে আপনি হচ্ছে সেম ভাবে পিচ কালারের যে চায়না শার্টিনটা রয়েছে এইটার কিন্তু গ্লেজে একটি লেয়ারিং আপনি পেয়ে যাবেন। ফেব্রিক্সটা দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনারা অবশ্যই এটাকে শ্যাম্পু ওয়াশ করবেন, তাহলে ফেব্রিক্সটা এরকমই সফট থাকবে। আর চেষ্টা করবেন হ্যাঙ্গারে রেখে এটাকে ইউজ করতে, তাহলে আয়রনও বেশি একটা করতে হবে না। দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, সেম ফেব্রিক্সে তৈরি। ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন আপনারা লাইভ ভিডিওতে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং করার জন্য এবং এখানে আপনি ব্ল্যাক কালারের স্মুথ জিপার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এবং এটা যখনই ওয়্যার করবেন রাফেল আপনি পরা পাবেন, অটোমেটিক রাফেল থাকবে ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে, দুইটা লেয়ারে কিন্তু আপনি রাফেল পাবেন। স্লিভস হবে ফর্মাল স্লিভস, খুবই ফর্মাল একটি স্লিভস হবে। চাইলে আপনি আলাদাভাবে শুধুমাত্র ইনারটাকে ওয়্যার করতে পারবেন। আমাদের প্রোডাক্টের সাইজ হয়ে থাকে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজে আপনি প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। আর এখন যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে এই সুবাইতা বোরকা সেটের ইউনিক হুডির পোর্শনটা। অনেক টাইপের হুডি দেখেছেন আপনারা, বাট এটা একদমই ইউনিক। এটার পাশে দেখেন কত ফেব্রিক্স রেখেছি আমরা। রাউন্ড শেপের একটি হুডি, যেটা দিয়ে আপনি চাইলে চোখও কভার করতে পারবেন। আগে দেখাচ্ছি এটার সাইজ, দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের। প্রত্যেকটা পোর্শনে কালার কন্ট্রাস্টে চায়না শার্টিন আপনি পাবেন, যেখান থেকে খুবই গ্লেজি আউটলুক আপনাকে দিবে। এবং দেখেন এক্সট্রা অনেকটা ফেব্রিক ফ্রন্ট সাইডে থাকবে, যেটা হচ্ছে ঘুমটার মতো করে পরে থাকবে। এখানে পার্মানেন্ট একটি ফেব্রিক সুইং করে বসানো রয়েছে, যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এবং এই হুডিটাকে আপনি যাতে খুব সহজেই ব্যবহার করতে পারেন সেজন্য এখানে ফ্রি সাইজের লুপ রয়েছে। এবং এই প্রথম একটি হুডি সেটে আমরা রেখেছি থ্রি লেয়ারের নিকাব সেট। দেখেন এখানে তিনটা লেয়ারের নিকাব সেট, যেটা প্রত্যেকটাতে চায়না শার্টিন এবং সাইজের চমৎকার একটি কম্বিনেশন রয়েছে। আর এটার দুইটা পাশে আমি একটু দেখাই আপনাদের রাউন্ড শেপে কতটা বাড়তি ফেব্রিক্স দেখতেই আপনারা পাচ্ছেন। এই যে দুইটা পাশে অনেক ফেব্রিক্স রয়েছে, যেগুলো খুব সহজে আপনার শোল্ডারটাকে কভার করে রাখবে।
এই হচ্ছে হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস। আর এই হুডি সেট সহ হচ্ছে আমাদের এই ভাইরাল নতুন সুবাইতা বোরকা সেট, যেটা কিন্তু খুবই রিজনেবল একটি প্রাইসে আমরা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এটা যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং শুরু থেকে এটা আমরাই আপনাদের লাইভ করে সেল করছি, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা আপনি পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনি চলে আসবেন আমাদের লোকেশনে, নয়তোবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে ঘরে বসে থেকে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।